পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণ প্রান্তে আমার অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। যে সকল দাদা ও মায়েরা আমার এই ভিডিওটি দেখছেন ও শুনছেন, সকলকে আমার প্রেম ভক্তি প্রীতিপূর্ণ রান্তে জয় গুরু। আশা করি সকলে ভালো আছেন, আর যাতে ভালো থাকেন সেই প্রার্থনাই জানাই আমি পরম পিতা পরমেশ্বর পরম দয়ালের রাঙা রাতুল চরণে। আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটিতে মুখ্য বিষয় হচ্ছে যে শরীর বিধান, শরীরটা কি, আর এই শরীর বিধানের মধ্যে সংঘাত সৃষ্টি হয়, আর সংঘাতের দ্বারা কি হয়, এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো আসুন আপনারা ধ্যানপূর্বক একাগ্রতার সঙ্গে এই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে, নূতন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, কোথার থেকে বলছেন সবাই জানাবেন। তো আসুন আমরা আলোচনার মধ্যে প্রবেশ করি। এর পূর্বে আমরা আলোচনা করেছিলাম শরীর সর্বস্ব হতে যেও না, সংকীর্ণ হয়ে উঠবে, শরীরে স্বাধীন থাকো, স্বাস্থ্য সুস্থ হয়ে সুস্থির সন্দীপনী বিহিত পরিচর্যায়। এই বাণীটি পাঠ করেছিলাম স্বাস্থ্য সদাচার সূত্র থেকে। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটিও এই স্বাস্থ্য সদাচার সূত্র উপর আধারিত। সে বাণীটি হচ্ছে এরকম: যে কোনো চিন্তা বা চলন যখনই শরীর বিধানকে বিকৃত করে তোলে, অস্বাভাবিক সংঘাতে ব্যাধি আসে ওই পথে, আর ব্যতিক্রমী তার বাহন। আবার বলছি, যে কোনো চিন্তা বা চলন যখনই শরীর বিধানকে বিকৃত করে তোলে, অস্বাভাবিক সংঘাতে ব্যাধি আসে ওই পথে, আর ব্যতিক্রমী তার বাহন। বাণী সংখ্যা 4। সুন্দর বাণীটি।
যে কোনো চিন্তা বা চলনই যখন কি করে শরীর বিধানকে বিকৃত করে তোলে। শরীর বিধান, বিধান মানে কি? একটা সিস্টেম, একটা রুলস অ্যান্ড রেগুলেশনস, নিয়ম, অ্যাডমিনিস্ট্রেশন, বিধান। শরীর, শরীর বলতে কি বোঝায়? আমাদের সেই শরীর বলতে কি বোঝায়? যেমন একটা পরিবারে, পরিবার কখন বলা যায়? যেখানে বাবা মা, কাকা, ঠাকুরমা, ঠাকুরদা, ভাই বোন, কাকা জ্যাঠা, এমনিভাবে সবাইকে নিয়ে পরিবারটা গঠিত হয়। প্রত্যেকটি পরিবারের একটা শৃঙ্খলিত নিয়ম থাকা দরকার আছে এবং থাকেও। যেখানে এই শৃঙ্খলিত নিয়মটা থাকে না, শৃঙ্খলা মানে সিস্টেম, সিস্টেম্যাটিক ওয়েতে না থাকে, সেখানে কি হয়? বিবাদ সৃষ্টি হয়, বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়। ঠিক তেমনিভাবে একটা সমাজের, প্রত্যেকটি সমাজের এক একটা নিয়ম আছে, সেই নিয়মের বাইরে গেলেই সেই সমাজটি চূর্ণ বিচ্ছিন্ন হওয়া শুরু হয়। ঠিক তেমনি একটা দেশ, একটা সরকার, প্রত্যেক সরকারের একটা নিয়ম আছে, সেই নিয়মের ব্যতিক্রম যখন আমরা করি, তার উল্টো চলন চলি যখন, তখন কি হয়? সেই গভর্নমেন্টের সিস্টেমটা বিকৃত হয়, ভাঙি। এইবার বিকৃত চলনটা কেমনভাবে হয়? বিকৃত চলনটা আমরা হয়তো দেখা গেল নিয়মের সাহায্যে বেআইনি কাজ করছি, নিয়মের সাহায্য নিয়ে বেআইনটাকে আইন বানিয়ে দিচ্ছি, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য করছি। এরকমভাবে দোষী নির্দোষ হয়ে খালাস হয়ে যায় কোর্ট থেকে। তো আরও কিছু অপরাধমূলক কাজ করি যেগুলি আমাদের সিস্টেমের বাইরে, সেই কাজগুলি করে করে আমরা হয়তো দেখা গেল অ্যাডমিনিস্ট্রেশনের চোখে ফাঁকি দিয়ে ঘুরে বেড়াচ্ছি এবং সেইভাবে চলে বেড়াচ্ছি। সেটা ধরা পড়ে যখন, তখনই তার পানিশমেন্ট হয়। যতক্ষণ পর্যন্ত সে ধরা না পড়ে ততক্ষণ পর্যন্ত তার পানিশমেন্ট হয় না, নাকি? তো এক একটা পরিবারও তেমনি আছে, সমাজও আছে। আর ঠিক তেমনিভাবে শরীর, বডি সিস্টেম। শরীর বলতে গেলে আমরা কি বুঝাই? নাক, কান, চোখ, মুখ, হাত, পা, আমাদের অস্থি, কঙ্কাল, স্নায়ুতন্ত্র, আমাদের অভ্যন্তরীণ অঙ্গ যেমন হার্ট, লিভার, কিডনি, লাংস, এমনিভাবে আমাদের প্রজনন অঙ্গ, এমনিভাবে যকৃত, এমনিভাবে অনেক অঙ্গ আমাদের শরীরের মধ্যে আছে। এই প্রত্যেকটি অঙ্গর এক একটা প্রক্রিয়া আছে, এক একটা কাজ আছে, কর্ম আছে। ঠিক যেমন একটা সাইকেল কিংবা মোটরসাইকেল কিংবা যা কিছু নেন, সে আমরা একটা সাইকেল বলছি, সাইকেলটা কি একটা হ্যান্ডেল থাকবে, ব্রেক থাকবে, চেন থাকবে, দুটো রিং থাকবে, তার উপর টায়ার থাকবে, প্যাডাল থাকবে যেটা দিয়ে আমরা এই করি, বিয়ারিং আছে, বসার জন্য সিট আছে। এই সবগুলি পার্টসকে মিলিয়ে তারপরে ওটা সাইকেল। আর এই পার্টসগুলি যখন সবগুলি ঠিক থাকে তখনই সাইকেলটা ঠিকভাবে চালানো যায়। এতদ্ভিন্ন আমরা সেই সাইকেলটাকে চালাতে পারি না। যখনই খারাপ হয় তখনই তার মেরামতি করতে হয়। কখনো কখনো আমরা দেখে থাকি সাইকেলের অনেক অঙ্গ আছে যেগুলি খারাপ হলে আমরা বুঝতে পারি না। যেমন বিয়ারিংয়ের মধ্যে বল থাকে, সেই বলগুলির সাহায্যে বিয়ারিংটা ঘুরছে, চাকাটা ঘুরছে, ঘোরানোর জন্য সাহায্য করছে। তো সেইগুলি একটা একটা করে যদি বল নষ্ট হয় তো প্রথমে বোঝা যায় না, যখন এক একটা করে নষ্ট হতে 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 অনেকগুলি হয়ে যায় তখন আর সেটা কাজ করে, তখনই ধরা পড়ে। ঠিক তেমনি যেমন আমাদের সমাজে চোর, গুন্ডা, বদমাশ, শয়তান, বজ্জাতি, করাপশন, অনেক রকমের কাজ চলছে, সেগুলি যখন অতিরিক্ত মাত্রায় যায় তখনই সেটা ধরা পড়ে, আমরা তখনই জানতে পারি। ঠিক আমাদের শরীরের মধ্যে যে অঙ্গ প্রত্যঙ্গগুলি আছে সেই অঙ্গ প্রত্যঙ্গগুলি পরস্পর পরস্পরের সঙ্গে সহযোগ সংহতিমূলক কাজ করে, সংগঠিত হয়ে একসঙ্গে কাজ করে একটা কাজকে পরিণাম দিতে। যেমন আমরা ভাত খাই, ভাত খেলে আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম আছে সেই সিস্টেমটা আমাদের এখান থেকেই শুরু হয়ে যায়, ডাইজেশনটা মুখ থেকেই। আমরা যখন খাদ্যটা মুখে দিই তখন সেখানে সংঘাত সৃষ্টি হয়। তাই এখানে বলছেন যে কোনো ভাবই যে কোনো চিন্তা বা চলন যখন শরীর বিধানকে বিকৃত করে তোলে অস্বাভাবিক সংঘাতে, অস্বাভাবিক সংঘাত। আমরা খাদ্য মুখে নিলে দাঁত দিয়ে জিভের সাহায্যে চিবিয়ে সেটা তার জুস সৃষ্টি হয়, আধা সেই খাদ্যটা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়ে আমাদের ভিতরে যাওয়া শুরু করে, আর তার থেকে আস্তে আস্তে জুস সৃষ্টি হয়। এবার ওখান থেকে গিয়ে আমাদের যে পাচক রস আছে তার সঙ্গে মিশে গিয়ে আস্তে আস্তে আমাদের ভিতরে যায়। এইভাবে করতে করতে আমাদের স্টোমাক পর্যন্ত যায়। স্টোমাকে গিয়ে তারপরে আবার ক্ষুদ্রান্তের সাহায্যে স্টোমাক থেকে আবার বৃহদান্ত্রে, বৃহদান্ত্র থেকে আমাদের মল দুয়ার থেকে তারপরে আবার নিষ্কাশন হয়। আবার তার কিছু কিছু অংশ কিডনি। এমনিভাবে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ এই যে ক্রিয়া কার্য করছে, ইন্টারাকশন, একের সঙ্গে আর একের যে সংঘাতটা সৃষ্টি হচ্ছে, সংঘর্ষ হচ্ছে, এই সংঘর্ষটা যখন অস্বাভাবিক হয়ে ওঠে, যেমন হওয়া উচিত নয় তেমনটি যখনই হয় তখন কি হয়, এই যে অস্বাভাবিকভাবে যে সংঘাতটা সৃষ্টি হয় এটাকেই আমরা বলবো বিকৃত। শরীর বিধানকে বিকৃত করে তোলে। এই অস্বাভাবিক সংঘাত যখনই সৃষ্টি হয় তখনই আমাদের শরীরের বিধানটাকে বিকৃত করে তোলে। আর এই বিকৃতটা কখনই হয়? যখন আমরা সেইভাবে চিন্তা করি বা সেইভাবে চলি। আমাদের চলন ও চিন্তা, চিন্তা অনুসারে চলন হয়। তাহলে এই চিন্তাটাই মুখ্য। আর এই চিন্তাটা কোথায় আসে? মস্তিষ্কে। মস্তিষ্কে যখন আমরা চিন্তা করি সেই হিসাবে সে সাড়া দেয় আমাদের শরীরকে। যখনই সেই সাড়া পেয়ে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সেইভাবে কাজ করা শুরু করে। তাহলে মনটা বিকৃত চলনে চলেন কখন? যখনই আমাদের চিন্তাটা বিকৃত হয়। বিকৃত চিন্তা অর্থাৎ যা আমাদের সত্তা পোষণী নয়, সত্তার খোরাক যা না দেয়, সেগুলো হচ্ছে বিকৃত চিন্তা। আর এই বিকৃত চিন্তার মাধ্যমে বিকৃত চলন আরম্ভ হয়, তাই নাকি? তাহলে আমরা কি বুঝতে পারছি যে এই বিকৃত চলন এবং চিন্তাটা কেমনভাবে আসছে আমাদের মধ্যে? এই পঞ্চতত্ত্বের দ্বারা আমাদের শরীর গঠিত। পঞ্চতত্ত্ব বলতে কি কি বোঝায়? ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, মাটি, জল, আগুন, বায়ু, এই সব জিনিসগুলিকে নিয়ে আমাদের রস, এইগুলিকে নিয়ে আমাদের পঞ্চভূত। এই পঞ্চভূতের দ্বারা আমাদের মন প্রভাবিত হয়।
যেমন মনে করুন, আমি রাস্তায় যাচ্ছি, দেখলাম আইসক্রিম খেতে ইচ্ছা হলো, লোভ হলো, কিংবা যাচ্ছি হয়তো দেখা হলো একটা দোকানে কোনো কিছু একটা আইটেম তৈরি করছে যেটা খুব সুস্বাদু, গন্ধটা আসছে নাকি। তো এমনিভাবে দেখা যায় কি আমরা পঞ্চভূতের দ্বারা প্রভাবিত হই। আর যখন আমরা সেই পঞ্চভূতের দ্বারা প্রভাবিত হয়ে বিবেকের অনুসরণ না করে, বিবেকের অবলম্বন না করে, যেটা আমার সত্তা পোষণী, আমার শরীরকে, শরীর বিধানকে বিকৃত করবে না, এরকম চিন্তা যদি করি তাহলে আমরা ঠিক থাকি। আর যদি প্রবৃত্তিমুখী হয়ে উঠি, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, এইগুলির প্রভাবে প্রভাবিত হয়ে তাদের কথা মতো চলি, তখনই আমাদের বিকৃত চিন্তা আসে। যেমন প্রজনন অঙ্গ, এই প্রজনন অঙ্গটি আমাদের কাম প্রবৃত্তির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই কামনা বাসনার চরিতার্থ করতে গিয়ে আমরা বিভিন্ন রকমের চিন্তা করি, বিভিন্ন রকমের সাধন আছে, ভিডিও, মোবাইল, ছায়াছবি, সঙ্গ, বিভিন্ন রকম অশ্লীল সাহিত্য, এইসবের মাধ্যমে কি হয়, আমাদের মধ্যে কামনা বাসনার চিন্তাটা বেড়ে যায়, কামের বৃদ্ধি করে। আর সেটা যখন না পাই তখনই ক্রোধের উৎপত্তি হয়। এই জন্য শাস্ত্রে বলেছেন অধিকাংশ যে বৃত্তি প্রবৃত্তিগুলি আছে, রিপুগুলি আছে, সেগুলির সৃষ্টির মূল কারণই হচ্ছে কাম এবং ক্রোধ। কামের থেকেই যত রকমের রিপুগুলি সৃষ্টি হয়, আমাদের মধ্যে কাজ করে। তাই আমরা এইগুলিকে কন্ট্রোল করতে গেলে আমাদেরকে তেমন চিন্তা, তেমন চলনে চলতে হবে যাতে কি এগুলি আমাদের স্পর্শ না করতে পারে, আমাদের মনের মধ্যে উঁকি মারতে না পারে, তাহলে বিকৃত হবে না। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন যে যে কোনো চিন্তা বা চলনই, যে কোনো চিন্তা বা চলন যখনই শরীর বিধানকে বিকৃত করে তোলে, অস্বাভাবিক সংঘাতে, অস্বাভাবিক মানে যেটা আমাদের শরীরের সিস্টেমগুলিকে, অঙ্গগুলিকে, অর্গানসগুলিকে বিকৃত করে, সেই চলন সেই রকমভাবে খাদ্য পান, আহার, আচার ব্যবহার, চলন, চরিত্র যখনই হয় তখনই অস্বাভাবিক হয়ে ওঠে। আর যার কারণে কি হয়, আমাদের শরীর বিধানটাকে বিকৃত করে তোলে।
আর এইভাবেই, এই পথেই ব্যাধি আসে আমাদের শরীরে। আর এই যে ব্যতিক্রমজনক যেসব চলন চরিত্র বা চিন্তা, এইগুলি হচ্ছে এর বাহন। এরাই বহন করে নিয়ে আসে এই রোগগুলি আমাদের শরীরে। আর প্রথমে তো আমরা বুঝতে পারি না, আমার কারো কারো দেখা যায় পট করে হার্ট ডিজিজ বেরিয়ে গেল, কারো কারো আস্থমা, আমাদের শ্বাস প্রশ্বাসের ব্যারাম চলে আসলো। এমনিভাবে বিভিন্ন প্রকার রোগ হয়, যেগুলি যেমন ব্রেন টিউমার, ব্রেন ক্যান্সার, বিভিন্ন রকমের মারাত্মক মারাত্মক রোগগুলি হয়। আমাদের অধিকাংশ মানুষই লিভারের দোষজনিত রোগে ভুগছে। এগুলি কিন্তু একদিনে হয়নি। এই বিকৃত চলনের মাধ্যমেই, বিকৃত চিন্তার মাধ্যমেই আমাদের শরীর বিধানটাকে আমরা বিকৃত করে তুলি। তাই এই চিন্তা আর চলনই হচ্ছে আমাদের রোগ ব্যাধি এবং স্বাস্থ্য থাকার একমাত্র বাহক। তাই এটিকে ঠিক রাখতে হবে। আর তাকে ঠিক রাখতে হলে আমাদের সবসময় ইষ্ট চিন্তা, ইষ্টময় হয়ে চলতে হবে। তাহলে আর এগুলি আমাকে, আমার শরীর বিধানটাকে বিকৃত করতে পারবে না। হ্যাঁ, একটা কথা যা বলছিলাম, প্রজনন অঙ্গ উপরে আমরা অনেক প্রকারের বিকৃতভাবে অস্বাভাবিক সংঘাত সৃষ্টি করি, বিকৃত করে তুলি। বিভিন্ন রকমের কাম চিন্তা, আশা আকাঙ্ক্ষা, এইগুলিকে চরিতার্থ করার জন্য আমরা বিভিন্ন রকমের ভাবে এই ইন্দ্রিয় সুখ অনুভব করার চেষ্টা করি, যার ফলে আমাদের মধ্যে রোগ ব্যাধি আসতেই থাকে। তো যাই হোক, এই রোগ ব্যাধিগুলো তখনই ধরা পড়ে যখন বেশি হয়, আর না হলে এই চোর গুন্ডা বদমাশের মতো যতক্ষণ পর্যন্ত ধরা না পড়ে ততক্ষণ পর্যন্ত তারা দণ্ড পায় না। ঠিক তেমনি আমাদের শরীরের মধ্যে এই বিকৃত চলন, বিকৃত চিন্তা মাধ্যমে আমাদের শরীর বিধানটাকে বিকৃত করে তোলে এবং অস্বাভাবিক সংঘাত সৃষ্টি করে অস্বাভাবিক সংঘাতের মাধ্যমে আমাদের মধ্যে ব্যাধি আসে। আর সেটা ধীরে ধীরে যখন বড় হয় তখন আমরা ডাক্তারের কাছে যাই। তাই আমাদের চিন্তা আর চলনই হচ্ছে আমাদের রোগ ব্যাধির বাহক। তাহলে শরীর বিধানটা আমাদের জানার দরকার। আর এই শরীর বিধানকে রক্ষা করা যায় সদাচার, স্বাস্থ্যর নিয়ম পালন করলে। স্বাস্থ্য মানে কি?
স্বাস্থ্য মানে, এই কথাটি আগেও বলেছি, শারীরিক, মানসিক ও সামাজিক সুস্থতার একটি অবস্থা। আর তাকে রক্ষা করতে হলে পরম প্রেমময় শ্রী ঠাকুরের আদর্শ, তার নীতি বাণী, যজন যাজন, ইষ্টভৃতি, স্বস্থ নিষেধাচার পরায়ণ হয়ে চললে আমরা আমাদের শরীর বিধানকে সুস্থ রাখতে পারবো। আজকের এই ভিডিওটিতে এতটুকুই থাকলাম, এখানে আমার আলোচনা শেষ করছি। কেমন লেগেছে বলবেন, হয়তো কোনো কোনো দিক ফাঁক থেকে যেতে পারে, এটা স্বাভাবিক, কেননা সব জিনিস বলতে গেলে মহাভারতের যেমন শেষ নেই, তেমন কোনো তথ্যেরও ভিতরে ঢুকলে অসীম হয়ে ওঠে, অসীম হয়ে ওঠে। যাই হোক, এখানেই আজকের আলোচনা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন, যাতে কি আরও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ঠিক আছে, বেল আইকনটি বাজিয়ে দিবেন সাবস্ক্রাইব করে, তাহলে সব নোটিফিকেশনগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম পিতাকে, পরম প্রেমময় শ্রী ঠাকুরকে মাথায় করে নিয়ে এগিয়ে চলবেন। পরম প্রেমময় শ্রী ঠাকুরের কথা বলার উদ্দেশ্য, যিনি সদ্গুরু পুরুষোত্তম, তারই বার্তাবাহক যারা, প্রেরিত পুরুষ যিনি, তাদেরকে মাথায় করে নিয়ে চলুন। যে যার ইষ্টকে, ইষ্টদেবতাকে মাথায় করে নিয়ে চলুন, নিশ্চয়ই শরীর বিধানকে ঠিক রাখতে পারবেন। আর যাতে আপনারা শরীর বিধানকে ঠিক রাখতে পারেন, আপনার মন মস্তিষ্ক যাতে সুস্থ থাকে, সেই প্রার্থনা জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।